আপনি কে এটাকে জঙ্গি রাষ্ট্র বলার? আপনি নিজে একজন হিন্দু জঙ্গি এবং আপনার রাষ্ট্র একটা হিন্দু জঙ্গি রাষ্ট্র। আমার বক্তব্য জনাব মোদীর প্রতি, আপনি যদি হিন্দুস্তানকে বা ভারত রাষ্ট্রকে 90% হিন্দু থাকার জন্য একটা হিন্দু রাষ্ট্র ঘোষণা করতে পারেন এবং এটা যদি একটা হিন্দু জঙ্গি রাষ্ট্র না হয়, তাহলে আমার দেশে 90% মানুষ মুসলমান থাকলে আমি যদি এটাকে মুসলিম রাষ্ট্র ঘোষণা করি, আপনি কে এটাকে জঙ্গি রাষ্ট্র বলার? সেই যুক্তিতে আপনি এখানকার সবাইকে জঙ্গি বলেন, সেই একই যুক্তিতে আপনি নিজে একজন হিন্দু জঙ্গি এবং আপনার রাষ্ট্র একটা হিন্দু জঙ্গি রাষ্ট্র। জনাব modi নিজেকে এবং ভারত রাষ্ট্রকে হিন্দুদের জন্য একটা নিরাপদ স্থান এবং তাকে একজন নিরাপদ নেতা বলে দাবি করেন, অথচ তারই বিএসএফ এর হাতে একজন হিন্দু ছোট শিশু এখানে নিহত হয়। তিনি যখন নিজেকে একজন হিন্দু রাষ্ট্রের মহানায়ক দাবি করেন, সেই একই সময় তিনি বলেন বাংলাদেশের অধিকাংশ মুসলমানরা, যারা প্রায় 90%, তারা সব ইসলামী মৌলবাদী। উনি এই দেশের আরেকটা বৃহৎ দল বিএনপিকে বলেন মৌলবাদীদের দোসর, বাকিদের উনি হয় বলেন পাকিস্তানের আইএসআই এর গুপ্তচর অথবা চীনের সাথে হাত মিলিয়ে চলে। এই modi বাংলাদেশে কোনো বাঙালিকে দেখেন না। আপনার যে আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনার পররাষ্ট্রনীতি। আমাদের এখানে ছাত্র জনতার আন্দোলনের পরে জুলাই এবং অগস্ট মাস ব্যাপী ভারতে আপনার পররাষ্ট্রমন্ত্রী পার্লামেন্টে একটা বক্তব্য দিয়েছেন, সেখানে উনি বাংলাদেশে কি কি ঘটেছেন সেটার বর্ণনা দিয়েছেন। কিন্তু খুব আশ্চর্যজনকভাবে বাংলাদেশে যে প্রায় 800-র উপরে ছাত্র জনতা মারা গিয়েছে খুনি হাসিনার গুলিতে এবং আরো 10,000-এর মতো আহত হয়েছে, 500-র অধিক আমাদের জনগণ চোখের দৃষ্টি হারিয়েছেন। এই কথাগুলি ওনারা একদম পার্লামেন্টে বলেননি। জনাব মোদীর মুখেও এই হত্যাকাণ্ডের ঘটনার একটা বর্ণনা কখনো শোনা যায়নি বা তাদের প্রতি ওনারা কোনো দুঃখ প্রকাশ করেননি। ভারতের প্রতিটা জাতীয় টেলিভিশন চ্যানেল অথবা ইউটিউব চ্যানেলে আমাদের এখানে শেখ হাসিনা কর্তৃক যে হত্যাকাণ্ড ঘটেছে সেটা কখনো বলা হয় না। শুধু বলা হয় এখানে কিভাবে সংখ্যালঘুর উপরে নির্যাতন চলছে, শুধু বলা হয় এখানে আনসাররা কত ভুগছে, এখানে পুলিশরা কত মারা গিয়েছে, এগুলি বলা হয়।
আপনারা ভারতবাসী যদি আপনাদের এই অ্যাটিটিউড, বড় ভাই সুলভ অ্যাটিটিউড বা মনোভাবটা সংশোধন না করেন, ভারত সরকার যদি আপনাদের এই বড় ভাই সুলভ আচরণটা ত্যাগ না করেন, তাহলে আমি দুঃখিত, আপনাদের মতো রাষ্ট্র আমার পাশে থাকলেও আমি কখনো আপনাদের বন্ধু ভাবতে পারবো না। আজকে বিএসএফ কর্তৃক একজন সন্ধ্যা দাস, ছোট একটা মেয়ে, সে নিহত হওয়ার কারণে আমরা এখানে একত্রিত হয়েছি। আমি তার আত্মার শান্তি কামনা করছি এবং তার এই অন্যায় হত্যার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তবে বিএসএফ চালিত হয় ভারতের একজন শাসক জনাব modi দ্বারা। এই জনাব modi কিছু কথা বলেন কিন্তু কাজ করেন ঠিক তার উল্টো। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে